প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। কৃষি সাফল্য চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা কথা বলবো শীতে কিভাবে কবুতর এবং মুরগির খামারের যত্ন ও পরিচর্যা করবেন। বাংলাদেশের গ্রাম অঞ্চলে দেশি মুরগি এবং দেশি কবুতর লালন পালন হয়ে থাকে। আমাদের দেশে নভেম্বর মাস থেকে ভারী শীত পড়া শুরু হয়। তখন দেখা যায় অনেক মুরগি ও কবুতরের খামারে অনেক রোগের আক্রমণ দেখা দেয়, যেমন রানীক্ষেত, কলেরা, চুনা পায়খানা, পক্স ইত্যাদি। একটু সচেতনতা অবলম্বন করলে এবং সময় মতো ঔষধ সেবন করালে অনেক রোগের হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। কিছু প্রাকৃতিক খাবার এবং ঔষধ খাওয়ালে রোগ ব্যাধি থেকে রক্ষা পাওয়া যায় এবং উৎপাদন এবং প্রজনন ক্ষমতা বাড়বে। যেমন সপ্তাহে একদিন কাঁচা হলুদ বেটে পানির সাথে মিশিয়ে মুরগি বা কবুতরকে খেতে দিন। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং অ্যান্টিবডি তৈরি হবে। রসুন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। রসুন পেস্ট করে পানির সাথে মিশিয়ে মুরগি এবং কবুতরকে খেতে দিন। এতে করে মুরগি ও কবুতরের হাঁচি, কাশি, ব্রঙ্কাইটিস রোগ থেকে রক্ষা করবে। নিম পাতা কবুতরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং মুরগির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই পাতার রস বা পাউডার খেলে মুরগি বা কবুতরের পাকস্থলী পরিষ্কার হয়, কৃমি দূর হয়, হজম শক্তি বৃদ্ধি পায়। ডিমের উৎপাদন ও প্রজনন বাড়াতে ক্যালপ্লেক্স খুবই উপকারী। এতে রয়েছে ক্যালসিয়াম, ভিটামিন D3। মুরগি এবং কবুতরের ক্ষয় রোধ করে, হাড় মজবুত করে এবং ডিমের খোসা শক্ত হয়। ইসেল কবুতর এবং মুরগির জন্য উৎপাদন বাড়াতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এতে রয়েছে ভিটামিন ই প্লাস সিলেনিয়াম। এতে মুরগি এবং কবুতরের প্রজনন ক্ষমতা বাড়ায়, বীজ ডিম জমতে সাহায্য করে। কৃষি সাফল্য চ্যানেল সর্বসময় কৃষক ও খামারিদের গল্প আপনাদের সামনে তুলে ধরে থাকে। আমাদের একটি উদ্দেশ্য কৃষক, খামারি এবং যুবকদের উৎসাহ প্রদান করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর কৃষিভিত্তিক সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।